আমার বাইকের ওই ব্যাটারি প্রবলেম ছিল, ব্যাটারি চার্জ হতো না। পরে আমি বাইরে অনেক মেকার দেখাইছি, তারা এটা সমাধান দিতে পারে নাই।
আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো এটা হচ্ছে ফেজার বাইক। তো মূলত বাইকের প্রবলেমটা হচ্ছে ব্যাটারিটা বসে যায় রাত্রে যখন বাইকটা রাখা যায়, তো সকালে ওইটা থেকে স্টার্ট নেয় না। তো ব্যাটারি কিন্তু উনি কয়েকটা চেঞ্জ করছে, এই যে আরেকটা ব্যাটারি নিয়ে আসছে বাইরে থেকে। তো ওনার যে জিনিসগুলো আছে, যেগুলো হচ্ছে ব্যাটারি চার্জ কিভাবে হয়, যে জিনিসগুলো আছে এখানে রেকটিফায়ার, এটা কিন্তু আমরা চেক করছি, রেকটিফায়ার ভালো আছে। তবে এই রেকটিফায়ারে যেখান থেকে লাইন আসে মূলত ওইটাই এখন চেক করব, ওইখান থেকে দেখি আসলে কয়েলটার কি অবস্থা। তো এই পাশে এই ম্যাগনেট কাভার যেটা আছে এটা কিন্তু খুলতেছি, এর ভিতরে যে কয়েলটা আছে আর্মিচার কয়েল, আর্মিচার কয়েল বলে চিনেন, অফিসিয়ালি নেম হচ্ছে, এটার নাম হচ্ছে স্টার্টার আছে। তো এটা খুলি, আসলে খোলার পরে দেখি এটা সমস্যাটা কি। তো সাথে থাকেন, দেখেন কিভাবে আমরা কাজ করি। এবং এই বাইকের যে প্রবলেমটা নিয়ে আসছিল, প্রবলেমটা আমরা খুব সুন্দরভাবে এটা সমস্যাটা সমাধান করে দেবো, সাথে থাকেন। তো কাপলারগুলো কিন্তু আমরা আউট করে নিচ্ছি এখান থেকে, আউট করে নিয়ে কিন্তু আমরা ম্যাগনেট কাভারটা বের করবো এখান থেকে। তো এটা কিন্তু খুলছি, যে আর্মিচার কয়েলটা আছে দেখেন, এখানে সবগুলা কয়েলের কালারটা দেখেন এবং এই কয়েলটার কালারটা দেখেন, কালার কি, এখানে যে কয়েলটা ছিল সেটা কিন্তু একদমই নাই হয়ে গেছে। দেখেন কত মোটা সাইডের গুলা, এবং এটা কিন্তু পড়তে পড়তে একদম ক্ষয় হয়ে গেছে, মানে এটার কোনো অপশন নাই আর চালানোর মতো, যার কারণে কিন্তু মূলত হচ্ছে ওনার ব্যাটারি চার্জ হয় না। তো এটা আমরা চেঞ্জ করে দেবো, আমাদের কাছে আছে নতুন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো অফিসিয়াল যে মালটা আছে এটা কিন্তু আমরা বের করতেছি দেখেন, এবং বের করেন, প্যাকেটটা বের করেন। হ্যাঁ, তো এটা দেখেন হচ্ছে কয়েল, আর্মিচার কয়েল যেটা আছে। তো আসলে মিলান, হ্যাঁ, এই দেখেন, এই যে মার্ক করা, এই যে মার্ক করা বলতে এই জিনিসটা আর এই জিনিসটা দেখেন, এটা কিন্তু একদম পুরো একদম ফ্রেশ, সবগুলো কিন্তু পুরো ইয়া। তো নতুন এটা সমস্যা ছিল মূলত দেখেন কয়েলের ইয়াটাই নাই আর কি, হ্যাঁ, এমন একটা অবস্থা। তো আমরা এটার ভিতরে এটা ইনস্টল করে দিব এবং এটার ফিডব্যাকটা কিন্তু আমি সাথে থাকেন, দেখেন, দেখতে পাবেন। তো নতুনটা কিন্তু আমরা ইনস্টল করতেছি এটার ভিতরে। তো ফাইনালি কিন্তু আমরা এখন চেক দিব। তো ব্যাটারিটা আছে কিন্তু দেখেন 1219, ব্যাটারিটার ভোল্টেজ একটু কম, তারপর আমি এখন স্টার্ট করব। তো স্টার্ট করার পরে দেখেন এখানে কিন্তু অলরেডি 1300 প্লাস 1400 উঠে গেছে নর্মালি, থ্রটল দিলে কিন্তু আরো বাড়বে ব্যাপারটা। তখন কিন্তু খুব সুন্দরভাবে চার্জ হচ্ছে। আগে কিন্তু ব্যাটারিটা চার্জ হতো না, যার কারণে কিন্তু রাত্রে বাইকটা রাইখা দিলে সকালবেলায় ধাক্কা দিয়ে স্টার্ট করতে হতো। এবং যে গ্রাহকটা ছিল কাস্টমার, উনি ওনার কাছ থেকে একটু ফিডব্যাক নেবো আসলে উনি কি প্রবলেমটা ফেস করতো। এখন কিন্তু টোকা টোকা স্টার্টও নিচ্ছে বাইক, আমি যদি একটু দেখাই। এটা কিন্তু ভাইয়ের ছিল। ভাই, আপনার কি প্রবলেম ছিল যদি একটু বলতেন ভাই।
পরে আমি চিন্তা করলাম শোরুমে নিয়ে যাই, পরে শোরুমে আসার পরে যে সমস্যাটা ধরা পড়ছে, যাক এখন সমস্যার সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন
বাইরে মেকারে বলছিল ব্যাটারি চেঞ্জ করতে, নতুন ব্যাটারি লাগাইছি, তারপরও কাজ হয় নাই, তারা সমস্যাটা ধরতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, তো ফাইনালি কিন্তু বাইকটা কমপ্লিট করছি এবং টোকা টোকা স্টার্ট নিচ্ছে। ধন্যবাদ সবাইকে।